এই দেশের একজন আমির, যার নাম হলো ডাক্তার শফিকুর রহমান, নাম শোনেন নাই? যিনি ইতিমধ্যে শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীব্যাপী যার সুনাম ছড়িয়ে পড়েছে। তিনি একজন আদর্শের দিক দিয়ে আমার মনে হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্ব তিনি দিতে পারবেন, ঠিক কিনা? আমার ধারণা তিনি হযরত ওমরের মতো নেতৃত্ব দিতে পারবেন এবং সেই চেষ্টা তিনি করতেছেন। এই ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন, বর্তমান সময়ে সামনে পূজা আসতেছে, হিন্দুদের পূজা, এই মুসলমানরা হিন্দুদের পূজা পাহারা দেওয়ার দরকার হবে না, পূজা পাহারা দেওয়ার দরকার হবে না। মসজিদ তো পাহারা দিতে হয় না, মণ্ডপে কেন পাহারা দিতে হবে? তারাও তো আমার দেশের নাগরিক, ঠিক কিনা? আল্লাহ পাকের ঘোষণা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সে সে পালন করবে, যার যার ধর্ম সে সে পালন করবে, ধর্মীয় কাজে কারো বাধা দেওয়া যাবে না। কিন্তু মুসলমান হয়ে কোন মণ্ডপের পূজা বানানোর জন্য, মূর্তি বানানোর জন্য অর্থ দেওয়া যাবে না। আপনি তাদেরকে ব্যক্তিগত সাহায্য করতে পারেন, কিন্তু ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন মণ্ডপে আর পাহারা দেওয়া লাগবে না, কারণ তারা আমার বাংলাদেশি, তারা আমার দেশে মানুষ, কেন তাদের মণ্ডপে আমাদের পাহারা দিতে হবে? এর মানে বোঝা যাচ্ছে তিনি চান এমন একটা রাষ্ট্র কায়েম করতে, এমন একটা রাষ্ট্র গঠন করতে, যেখানে মসজিদ যেমন নিরাপদ, মন্দিরও তাদের জন্য ওরকম নিরাপদ থাকবে, পাহারার প্রয়োজন হবে না, কারণ তারাও হচ্ছে আমার দেশের মানুষ, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের কথা আমার মনে পড়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে কাঁধের মধ্যে বস্তার টাকা নিয়ে বস্তা বোঝাই করে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছায় দিতেন, মানুষের দরবারে দরবারে পৌঁছায় দিতেন, যাতে করে কোনো মানুষ না খেয়ে থাকে। হযরতে ওমর ফারুক বলেন, আমার রাষ্ট্রের একটা কুকুরও যদি না খেয়ে থাকে, সে রাষ্ট্রের কুকুরও যদি না খেয়ে থাকে, তারও জবাব আল্লাহর কাছে আমার দেওয়া লাগবে, ঠিক কিনা কন? ডাক্তার শফিকুর রহমান, আমরা তার জন্য দোয়া করি, যে আশা আকাঙ্ক্ষা নিয়েছে এই দেশের কোন মানুষ যাতে আর না খেয়ে থাকতে হয়, এই দেশের কোন মানুষ যাতে করে আর বিপদগ্রস্ত না হয়, ক্ষুধার কারণে জীবন দিতে না হয়, অত্যাচারিত না হয়, এর জন্য হযরত ওমরের মতন রাষ্ট্র কায়েমের জন্য ডাক্তার মিজানুর রহমান, ডাক্তার শফিকুর রহমান আজহারি এমন একটা পরিকল্পনা করেছে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য মুসলমান ভাইয়েরা, আমার মুসল্লি ভাইরা, আপনাদেরকে লক্ষ্য করে বলি, একজন মানুষের দ্বারা কিন্তু সম্ভব নয়, প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। সব মানুষ যদি কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য এগিয়ে আসে তাহলে সম্ভব। আর এখন তো বিশাল একটা সুযোগ এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেমন দোয়ার সাহায্য চাইতে হবে, তেমনি ভাবে মানুষের কাছে কাছে কোরআনের জ্ঞান নিয়ে, কোরআনের যাতে করে মানুষ কোরআনের ছায়াতলে আসতে পারে, এই দাওয়াত নিয়ে নিয়ে মানুষের কাছে পৌঁছানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই দাওয়াত দিয়ে যদি আমরা মানুষের কাছে যেতে পারি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ এই বাংলাদেশ সমৃদ্ধশালী, ক্ষুধামুক্ত, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা কায়েম করা যাবে যখন আল কোরআনের বাংলাদেশ হবে। ঠিক কিনা বলেন? এজন্য আল কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আপনারা কি রাজি আছেন? সবার বলতে হবে, রাজি আছেন? এজন্য শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন আর ব্যবসা করলেন হবে না। এজন্য কর্তব্য কি? কি করতে হবে আমাদের? আমাদের কাজ হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদেরকে সমর্থন দিয়ে এগিয়ে দেওয়া, ঠিক কিনা কন? আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এদেশের উপরে আল্লাহর খাস রহমত নাজিল করুক, বলেন আমিন।